দুনিয়া সম্পর্কে আল্লাহ যে ধারণা দিচ্ছেন, এটা সূরা হাদিদ সম্ভবত, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু। আল্লাহ বলছে, বান্দা ভালো করে বুঝে নাও, দুনিয়ার জীবনটা হলো খেল তামাশার জায়গা। মাঠে নামে ঘন্টাখানেক খেলে, তারপরে আবার বাড়িতে চলে আসে, বুট টুট খুলে আবার ওর আসল ঠিকানায় হাজির। সারাদিন সারা রাত কি খেলার মাঠে থাকে? থাকে। তো আমাদের এই দুনিয়ার জীবনটা হলো একটা খেলা ঘর, এখান থেকে আমাদের স্থায়ী আবাস জান্নাতে চলে যেতে হবে। আর যারা এটাকেই স্থায়ী মনে করবে তারা আর জান্নাতে যেতে পারবে না। এই জন্য আমাদের এই তৃতীয় পয়েন্ট হলো বিলাসী জীবনযাপন ত্যাগ করতে হবে। জেনারেল আবু ওবায়দা আশারে মুবাশশিরার একজন সদস্য ছিলেন না আবু ওবায়দা? তিনি যখন ওই যে তোমাদের মনে আছে না যে জেরুজালেম অবরোধ করার পরে ওখানকার খ্রিস্টানরা বলল যে না, আমরা তোমার কাছে চাবি দিব না, খলিফা ওমরকে আসা লাগবে, মনে পড়ে? তো তিনি কতজন লোক নিয়ে গেছিলেন? একটা মাত্র চাকরকে সাথে করে নিয়ে জেরুজালেম ঢুকলেন। জেরুজালেমের চাবি নেওয়ার পরে এই অনুষ্ঠান শেষে খলিফা ওমর আবু ওবায়দাকে বললেন যে আসছেই যখন তোমার বাড়িটা একটু দেখে যাই, কি আছে তোমার, একটু খোঁজ টোজ নিয়ে যাই। তো বললো যে আমিরুল মুমিনিন, আমার বাড়ির যায় আপনি কি দেখবেন? না, তাও চলো দেখি কি আছে। তো যায় দেখলেন একটা সামান্য একটা ঘরে, তার মধ্যে কোনো খাট নাই, পালং নাই, বিছানা নাই, আলনা নাই, ঘটি নাই, বাটি নাই, আছে একটা ওই যে বল্লম রাখার দাঁড় করে দিছে, আর ওই তখন যুদ্ধের জন্য যে পোশাক পরতো সেইটা, পানি খাওয়ার একটা পাত্র, একদমই গরিবানা হালত। খলিফা ওমর জিজ্ঞেস করলেন, আবু ওবায়দা তোমার খাট পালং কোথায়? কয় খাট পালং তো আমি ওপারে পার করে দিছি। কোন পারে পার করে দিছো? তো বললো যে ওগুলো আমি দুনিয়ার ওপারে, মানে জান্নাতে পার করে দিছি। দুনিয়ার জীবনে আমার কোনো বিলাসী আরামদায়ক কিছু আমি রাখি না। এরাই হয়েছিলেন জেনারেল আবু ওবায়দা, সাদ ইবনে আবি ওয়াক্কাস জেনারেল ছিলেন না, তাদের দুনিয়ার জীবনে কোনো কোনো প্রাসাদ গড়েনি, কিন্তু তারা দিগ্বিজয়ী ছিলেন। আমরা যারা এ বাদ দিয়ে যদি শরীরটাকে বেশি আরাম দিই, ভালো ভালো খাই আর কষ্ট পরিশ্রম না করি, আমাদের শরীরটা অসুস্থ হয়ে পড়বে না? তোমরা যাই অ্যাপোলোতে যায় দেখো, অ্যাপোলো মানে বোঝো তো হাসপাতাল, তারপরে ইউনাইটেড, তারপরে স্কোয়ার, যায় দেখবে সব বড় লোকেরা চিকিৎসা নিচ্ছে, আর গরিব লোক রাতের বেলা রাত দশটার সময় ভ্যান চালায়া বাড়িতে আসতেছে আর গান ধরিছে আর কি। গরিব লোক যত গান গায় বড় লোকের মুখে তত গান, মাজার ব্যথা, ডায়াবেটিস, হাই প্রেশার, দুনিয়া দেখে মুরগি ফার্মের মুরগির মতো চকচকা ঝকঝকাই লাগে, কিন্তু আমাদের সাথে দৌড়ে পারবে?
এই মাটি কাটা মানুষের সাথে ওই উপরের তলার লোকেরা পারবে না। এই জন্য তুমি যত পরিশ্রমী হবে শরীরটা ততটা ভালো থাকবে, আর যত আরামই হবে, বিলাসী হবে, এই বডিটা রোগে শোকে শরীরটা আরো ভর্তি হয়ে থাকবে, শেষ হয়ে যাবে আর কি। এরপরে আসো আমরা চার নাম্বার পয়েন্ট যেটা আমরা ত্যাগ করব, সেটা হলো অসৎ গুণাবলী। অসৎ গুণাবলী ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলী বইয়ের মধ্যে আছে না? এর মধ্যে আবার তিনটা আছে মৌলিক অসৎ। তোমরা কেউ বলতে পারো মৌলিক অসৎ কি কি? গর্ব অহংকার, রাইট। এ জিপিএ ফাইভ পাওয়া ছাত্র, বুঝলে? গর্ব লেখে নাও, গর্ব অহংকার, এটা কি থাকা যাবে না? অহংকার গর্ব এটা শয়তানের ফিতরাত। আল্লাহ আজাজিলকে জিজ্ঞেস করলো যে তুই সেজদা করলি না কি জন্য? আমি কি জন্য করব? আমি আগুনের শিখা থেকে তৈরি আর আদম মাটির থেকে, আমি মোস্ট সিনিয়র, আমার কি মানায়? আল্লাহ বলল বেয়াদব, যা ভাগ এখান থেকে। অহংকার করার জায়গা এখানে নয়। আল্লাহ অহংকারীকে পছন্দ করে। আমরা আমাদের মধ্যে অহংকার রাখবো না। তুমি মেধাবী হতে পারো, তুমি বড় লোকের ছেলে হতে পারো, তোমার চেহারাটা সিনেমার নায়কের মতো হতে পারে, কিন্তু সব মনে করবে এগুলো আল্লাহরই দান, নিয়ামত। অতএব তোমার অহংকার করার কিছু নাই। ইউনিভার্সিটি থেকে আমরা যখন পড়তাম, আমাদের সাথে এক ছেলে পড়তো, খুব ডাঙ্কাবাজ, মানে ওর বডি আর ইতে মানে একটা মাস্তানি টাইপের। হঠাৎ একদিন আমি কি কারণে রাজশাহী মেডিকেলে গেছি, দেখি যে ওই মেঝেতে পড়ে আছে, বুঝলে, ডায়রিয়া হয়েছে। ওর উপর নজর করে আমি সালাম দিতে, দোস্ত কি হয়েছে? ডায়রিয়া হয়েছে। লেঠালো এখন তোমার মতো বাহাদুর চিৎপটাং হয়ে পড়ে গেছে। কয়বার পায়খানা করেছো? কয় দুইবার পায়খানা, তিনবার বমি করছো, তাতেই তোমার কাহিল অবস্থা, তো তুমি নিচে পড়ে আছো কেন? কয় উপরে জায়গা নাই, সিট নাই। তো এই তো ডায়রিয়া হলে সব বাহাদুরি ছুটে, তাহলে তোমার অহংকার করার কি আছে? আমরা অহংকার গর্ব করব। দুই নম্বর কি? প্রদর্শন ইচ্ছা। কোন কাম মানুষকে দেখিয়ে করাটাই হলো, এই দেখো আমি কি, আমি এরকম করে না, দেখো না আমার মতো পারবে, সে সবসময় তার এটাকে শো করে। মানুষের কাছাকাছি নামাজে দাঁড়ালে সে এত সুন্দর নামাজ পড়ে, তো পীর সাহেবও ফেল, বুঝলে? আর যখন নিজে নিজে পড়ে তখন ঢকাঢক। মানুষ দেখলে সে ভালো করে, আর না দেখলে সে, তাহলে এর মনের মধ্যে ইচ্ছাই হলো পাবলিক দেখুক। এদের কিয়ামতে প্রথম বিচার হবে না ওই শহীদ, ওই হাজি গাজী, এরা এরা প্রথম বিচার হবে যারা মানুষকে দেখানোর জন্য। এবার এই এইটা আমাদের রাখা হবে না। আর একটা কি? ত্রুটিপূর্ণ নিয়ত, নিয়তি খারাপ।
ওই জামাত শিবির করে এই কারণে যদি জিএস হওয়া যায় বা চেয়ারম্যান মেম্বার হওয়া যায়, এই পদ দিয়েই যদি ক্ষমতার আমি একটু, তাই না, ধান্দাবাজ, এই নিয়ত থাকলে সে ইসলামী আন্দোলন করতে পারবে। আমরা সব আল্লাহর জন্যে, মানাহাব্বালিল্লাহে ও আবগাদালিল্লাহ ও আতালিল্লাহে ও মানালিল্লাহ, সব আল্লাহর জন্য হবে। এই অসৎ মৌলিক ছাড়াও আরো আছে মিথ্যা, গীবত, চগলখড়ি, কানাকানি, ফিসফাসানি, রাগ, পরনিন্দা, হিংসা, কৃপণতা, অলসতা। এগুলো কিছু আছে তোমাদের মধ্যে? বৈঠকে যাতে লেট হয়, দেরি হয়, তাহলে থাকা হবে না এগুলোর থেকে। যেমন ধরো লোভ নাই, কিন্তু যখন দেখা যায় যে এই ধরো তোমরা কি দুপুরে এখানে খেতে দিবে না মনে হয়? হ্যাঁ, সব তোমাদেরকে প্লেটে দিছে খেতে, গরুর গোস্তের খাওয়া, বুঝলে, টেস্টফুল খাদ্য, ডেলিগেট ফি দিছো, খাওয়ার তো সব। এখন তুমি তোমার পিসটা নাড়ে দেখলে যে চারদিকে গোস্ত যেমন তেমন হাড্ডি, মানে উল্টে আবার দিল, দেখছে না ওদিকেও হাড্ডি এদিকেও। তখন ভিতরে মোচড় দিয়ে উঠলো যে এই হাড্ডিতে হবে। তখন পাশের জনের দিক দেখে, ওর গোস্তের টুকরাটা বেশ, এদিকেও আবার দেখে, দেখে তখন দায়িত্বশীল ডাকে, ও ভাই এই দিকে আসেন, এটা কি, এটা কি, এটা কি গোস্ত, ওটা কি, ওটা কি, ভিতরে তার জ্বলে পুড়ে ছারখার। মানে এইটা হলো খাওয়ার লোভ, তাই না? একটু যদি ভাগে কম হয়েছে তো আখেরাত পরকাল দেখায় ছাড়ে, এই কি শিবির, এই কি জামাত, এই কি ইনসাফ, এই দায়িত্ব আপনাকে দিছে, দেখে শুনে দিবেন না। তার মানে সে কোথাও ঠকতে চায় না। এগুলোতেই বোঝা যায় যে সে লোভী, তাই না? এটা থাকা, আজকে যদি তুমি কিছু বঞ্চিত হও, আল্লাহ আখেরাতে তোমাকে পুষিয়ে দেবেন। এই জন্য আমাদের আগে ওই লেখা থাকতো অন্যকে অগ্রাধিকার দিন। আমরা যখন টিসি করতাম তো এইসব ব্যানার থাকে, অন্যকে অগ্রাধিকার দিন। এই জন্য আমরা এখন তো এই যে একবেলা দুবেলা টিসি হয়, আমাদের সময় আমি শিবিরের সদস্য থাকাকালীন সাত দিনের টিসি হয়েছে। কোন কোন সময় রাতে পাক হয়েছে বেশি, পান্তা বাঁচে গেছে, তখন আমাদের বলতো যে ভাই সাহেবরা আপনারা কেউ পান্তা খাবেন? তখন আমরা হাত তুলতাম যে হ্যাঁ পান্তা দেন, গ্রামের ছেলে ভুইসিয়া পাবলিক পান্তা খাই তো মানুষ হয়েছে। আমরা আগে পান্তা খাওয়ার চেষ্টা করতাম। তোমরা কিছু মনে করো না, যারা শহরের ছেলে ওরা আবার পান্তা মানে ওরা চুপ করে থাকে যে আগে গরম ভাতই হোক, একটু দেরি হয় হোক। তো যাই হোক, আমি এখানে কথা হলো যে আমি একটু কম বা দুর্বলটাই খায় নি, অন্যেরাই ভালোটা খাক, এটাই মনের আকাঙ্ক্ষা হওয়া উচিত, তাই নয় কি? এই জন্য এই যে লোভ, হিংসা, আবার রাগও কিন্তু একটা খারাপ জিনিস। রাগ আলারা থাকলে ওই জায়গার পরিবেশ ভালো থাকে না, এই মহব্বতের পরিবেশটা নষ্ট হয়। তবে আল্লাহর কি ইচ্ছা, যেখানে পাঁচ সাতটা কর্মী আছে, আট দশটা সাথী আছে, দশ বারোটা সদস্য আছে, আল্লাহ কোনো না কোনো ভাবে ওই ভাগে একজনের মেজাজি দেয়, বুঝলে? ও থামান যায় না, থামেন কি থামবে, আস্তে কি আস্তে কথা বল, হক কথা বলতে ভালো, বাইরের লোক শুনে ফেলে কি শুনলো, ওর মহা সবাই কি ওর ও খালি চেতেই যায়, বুঝলে? ইসলামী আন্দোলনে এটা কি খুব ভালো গুণ? এই গুণেরও দরকার আছে। যখন আইজুল হক কলেজে লেগে যাবে, তোমার মেজাজ কত আছে যায় ওদের উপর ঝাড়ো, এটারও দরকার আছে, আছে না? কিন্তু তুমি কর্মী বৈঠকে সাথী ভর্তিতে অত চেতিচ্ছ কি জন্য? আস্তে করে খাও। এই রাগ রাগ কয় ওটা আমার বাপেরও ছিল, দাদারও ছিল, কয় ওগুলো রাখি আসো। বাপ দাদার রাগ এই জামাত শিবিরের মধ্যে আনা হবে না। এখানে ঠান্ডা পরিবেশ, আস্তের পরিবেশ। অন্যেরা আমাদের সুনাম করে যে শিবিরের ছেলেরা বা আস্তে কথা বলে, খুবই ভদ্র, অমায়িক, এদের এত আস্তে কথা বলে যে অনেক সময় শোনাই যায় না। এটা একটা গুণ না বলো তো? এই রাগারাগি, চটাচটি, মেজাজি, এগুলো আমরা হব না, বলো ইনশাআল্লাহ। আমরা চারটা পয়েন্ট শেষ করলাম আপাতত। এরপরে আসো আমরা কোরবানির যাই। এক, জানের কোরবানি। জানের কোরবানি পেশ করতে হবে। জান কোরবান করা মানে ফাইনালটা হলো শহীদ হয়ে যাওয়া। ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য কর্মী, সাথী, সদস্য শহীদ হয়েছে না, তারা জানের কোরবানি পেশ করেছে। আবার আমরা যারা কষ্ট করি, এই যে ধরো তোমরা বৈঠক আদির জন্য রোদে পুড়ে যাও, বৃষ্টিতে ভিজে যাও, সাইকেলে চড়ে যাচ্ছে তো ঘামে চুপসে মাথা টাথা ভিজে যাচ্ছে, এগুলো কি জানের কোরবানি না? খেতে দেওয়ার কথা দেড়টা দুটায় পাকাতে পাকাতে এখন সাড়ে তিনটা চারটা, ক্ষুধায় কষ্ট পেলে, এটাও জানের কোরবানি। মিছিলে গেলে হাঁটতে হাঁটতে হয়রান, জানের কোরবানি। তুমি এখন সকালবেলা শুয়ে থাকতে পারতে, এসে এখানে বসে আছো, কষ্ট হচ্ছে, এটা কি জানের কোরবানি না? এই সবগুলো জানের কোরবানি। তবে সর্বোচ্চটা হলো শহীদ হয়ে যাওয়া, তাই না? ওখান থেকে শুরু করে নিচের দিকে যত কষ্ট স্বীকার করো সবগুলোই জানের কোরবানি। কেন আমরা করি? কারণ এটার জন্য আমরা আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হয়েছি। আল্লাহকে বলেছি যে আল্লাহ, আমরা জানমাল দিয়ে তোমার পথে কাজ করব, তুমি আমাদেরকে বেহেশত দিও। এই চুক্তিটা সূরা তওবার একশো এগারো, কি আয়াতটা? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতের বিনিময়ে আল্লাহ আমাদের সাথে চুক্তি করেছে। তারা কি করে? আল্লাহর পথে লড়াই করে, মারে এবং মরে। খালি মারে না, মাঝে মাঝে মরেও। মারা মারি, মরা দেখলে, হারা দেখলে অনেকে আবার পেরেশান হয় যে আল্লাহ কি আমাদের সাথে নাই নাকি, হারে গেলাম কি জন্য? না, আল্লাহ তোমার সাথে থাকলেও হারা হতে, উহুদের যুদ্ধে হার হয়নি। আর আল্লাহ কি ভালোবাসেন তোমাদের বলতেছি শোনো, তোমাদের বন্ধু খুব ঘনিষ্ঠ তোমার বাড়িতে আসলে তোমার মা বলেছে যে তোর বন্ধু কি খায় শুনে আয় তো, ক্ষীর খাবে না পোলাও খাবে নাকি? তুমি আসি বলে দোস্ত কি খাবে? কেন? কয় আম্মা জিজ্ঞেস করেছে তোমার প্রিয় জিনিসটা খাওয়াবে আমার আম্মা। কয় না না কোনো খাওয়া, কয় না তুমি কও ভাই, কও ভাই দোস্ত কও ভাই। কয় আমার প্রিয় হলো ওই সিন্নি খাওয়া। সিন্নি খাওয়া বোঝো? পায়েস খাওয়া প্রিয় হলে তাই তো বলবে তুমি। আমরা সবাই মিলে যদি আল্লাহকে বলি, আল্লাহ আপনার প্রিয় কি কন্ত, ধরো আমরা সবাই মিলে আকাশের দিক তাকিয়ে আল্লাহকে বললাম, আল্লাহ আমরা তো আল্লাহর আপনার বান্দা গোলাম, আপনার সবচেয়ে প্রিয় ভালোবাসার জিনিসটা বলেন তো। আল্লাহ বলবে না? আল্লাহ বলিছে কোরআন শরীফে সূরা সফের কয় নাম্বার আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কান্নাহুম বুনিয়ানুম। আল্লাহ তার ভালোবাসার কথা বলেছে যে আমি আল্লাহ তাদেরকেই ভালোবাসি যারা সীসা ঢালা প্রাচীরের মতো কাতারবন্দি হয়ে যুদ্ধ করে, আমি তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসি। তার মানে তুমি একটা দৃশ্যপট কল্পনা করো, আমরা শিবির জামাতের লোকেরা দাঁড়িয়ে গেছে, এই সোজা কমান্ডার ইন চিফ সামনে দাঁড়িয়ে গেছে, কি হবে? সামনে আমাদের প্রতিপক্ষ, ওরা বন্দুক নিয়ে বা লাঠি নিয়ে মারামারির জন্য, আমরাও প্রস্তুত, আজ হোক কাল হোক দেখে নেব বা। এই যে দৃশ্য, তারপর লাগে গেল মারামারি। এই দৃশ্য দেখতে কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসেন। তুমি আগে মনে করতে যে মনে হয় নামাজ পড়লেই আল্লাহ খালি ভালোবাসে, না, আল্লাহ নামাজিকেও ভালোবাসে, কিন্তু এই দৃশ্য মারামারিটা যে ভালোবাসেন এটা কোরআন থেকে আমরা পেলাম না। মারামারির কথা শুনলে কি তোমাদের ভয় লাগে? এই বয়সে আবার ভয়ের কি? জন্মাইছি একদিন, মরবে একদিন। শোনো, এই বর্তমান সরকারের আমলে জাতির শ্রেষ্ঠ সন্তান কারা জানো? মুক্তিবাহিনীর লোকেরা না? মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান না? কি জন্য শ্রেষ্ঠ সন্তান? একাত্তরে তারা কিসের জন্য? দেশের জন্য। দেশের জন্য যুদ্ধ করে যদি শ্রেষ্ঠ সন্তান হয়, তাহলে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যদি কেউ যুদ্ধ করে, তাহলে তারা আল্লাহর কাছে কি? শ্রেষ্ঠ সন্তান। এটা ফাইনাল কথা। আল্লাহর কাছে এখনকার মুক্তিযোদ্ধা মারা গেলে তো এইরকম একটা দেয়, জানো তো, যারা দেয় তারা কি মরে না? তারাও মরে। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে শ্রেষ্ঠ সন্তান বললেন, এরা দুনিয়া এবং আখেরাতে এরা হলো সফল কাম, তাই না? আমরা এই পয়েন্টটা শেষ করি। এই জানের কোরবানি, এই ব্যাপারে অনেক ঘটনা ছিল, সেগুলো আর আমার বলার সময় নেই। আসো দুই নাম্বার, মালের কোরবানি। অর্জিত মাল আল্লাহর পথে দিতে হবে, কৃপণতা করা হবে না। যাদেরকে আল্লাহ তাআলা যেরকম সম্পদ দিয়েছেন, নগদ জামাত শিবিরকে দিবে সেটা ঠিক আছে, মেহমানদারি করবে সেটাও ঠিক আছে, অভাবী গরিব মিসকিনকে সাহায্য করবে সেটাও ঠিক আছে। আমরা তোমাদের মতো যখন সাথী ছিলাম তখন তো বাংলাদেশ এত আগায় নাই। আমাদের ওই একটাই শার্ট একটাই প্যান্ট, একটাই শার্ট, ঘামে ঘুমে এসে কাছে দিয়ে ওটা শুকানোর পরে গা ভাঁজ করে বালিশের তলে তুলে ইস্ত্রি হয়ে যেত, তারপর গায়ে দিয়ে আবার। তো এখন আমাদের এক জেলা আমির আছেন, তার আবার একটু অবস্থা ভালো ছিল, ওনার ছিল দুই শার্ট। তো আমাদের এক সদস্য ভাই ওরকম কাপড় কাছে দিছে, ওর আর শুকায় নাই, এদিক বৈঠকের টাইম হয়েছে। তো ওই ভাইয়ের শার্ট গায়ে দিয়ে সাইকেল চড়ে দৌড় দিছে, আর শার্ট আলা কোথায়, এই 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 কয়, আরে থামেন, আপনার তো আর একটা আছে, আপনি লাগে ওইটা গায়ে দেন, আমি মিটিং শেষ করে আসি আর কি। তো এই যে এক ভাই আর এক ভাইকে শার্ট, তাই না, অভাবে প্রয়োজনে সহযোগিতা করা, এটাই তো দিনের খেদমত। তোমরা মনে রাখবে যে তোমার যদি অবস্থা ভালো থাকে ইয়ানত দিবে, তারপরে মিসকিনকে দিবে, সাহায্য করবে, তোমার ভাই যারা শিবিরের অন্যান্য তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবে, ফকির মিসকিনকে সহযোগিতা করবে, দান করো। আল্লাহর পথে তুমি যত দান করবে তোমার অ্যাকাউন্টে তত জমা হবে। এটাই আল্লাহ তাআলা কিয়ামতে অনেক গুণ বাড়িয়ে ফেরত দেবেন। এই এইটা যারা পারে না তাদেরকে কৃপণ বলে, তাই না? আমরা কৃপণ হতে চাই না। কয় নাম্বার গেল? দুই। তিন হলো সময়ের কুরবানি। সময় মানেই জীবন, আর জীবন মানেই সময়। যে কয়দিন হায়াত আছে এটাই তো জীবন, এটাই সময়।
সময় আর জীবন, জীবন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে আমি আগে মউত সৃষ্টি করেছি, তারপরে হায়াত সৃষ্টি করেছি। আমরা আগে মৃত ছিলাম, এখন জীবিত, এরপর কি হবে? আবার মৃত। মাঝখানের এই টাইমটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন কাম করার জন্যে, আন্দোলন করার জন্যে, সংগঠন করার জন্যে। এই সময়টা সংগঠনে দিতে হবে। তোমাদের রিপোর্ট বই এখন কয় ঘন্টা মিনিমাম দেওয়া লাগে দিনে? কমপক্ষে ভালো সময় দান তিন ঘন্টা, আমাদেরও কমপক্ষে তিন, মাসে হলো নব্বই। যদি মনে করো যে লেখাপড়া করে এত টাইম নাই, তাহলে অন্তত শুক্রবার, শনিবার। এই যে আজকে যেভাবে সকালে এসছো, কেউ কেউ কাল রাতে আসছে না, রাত থেকে শুরু হয়েছে তার সময় দান, তারপরে যাওয়ার আগ পর্যন্ত এই সময়টা আল্লাহর রাস্তায় সময় দানে লেখা হবে। সময়কে অপচয় করা যাবে না। দুনিয়াতে এখন একটা যন্ত্র আবিষ্কার হয়েছে সময় নষ্ট করার। যাহাদের ফেসবুক আছে, ইউটিউব আছে, এটা সময় নষ্টের একটা যন্ত্র, খুবই মিষ্টি স্বাদের, বুঝলেন? যতই দেখা হয় মনে হয় যে এগারোটায় শুয়ে পড়বো, কিসে রাত এগারোটা, আবার এমন এক দৃশ্য আসে যে ওইটা দেখে শেষ করতে করতে বারোটা, তারপরে ফজরের সময় ঠ্যাং ধরে টানলে হয় আর উঠতে পারে না। ওদিকে যে চানকে গেছে, বুঝলে, আমাদের গ্রামের ভালো ঘুম এদিকে সব। তাই এই খারাপ যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত হতে তবে। হ্যাঁ, এর মধ্যে সুস্বাদু ইসলামের অনেক ভালো জিনিস আছে। তুমি নোমান আলী খানের লেকচার শোনো, তুমি ইসলামের অনেক আর্টিকেল আছে সেগুলো দেখো, কিন্তু খবরদার অখাদ্যের উপরে নজর দেওয়া হবে না। সময়টাকে সংগঠনের কাজে ব্যবহার করতে হবে। সময় নষ্ট করা মানে জীবনটাকে নষ্ট করা, এইটা মনে রাখতে হবে। এই যে।